আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ashfia incubator আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আশি থেকে একশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং একটু লক্ষ্য করেন, আমরা কিন্তু এটা এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করছি। যদি কখনো একটা কন্ট্রোলার নষ্ট হয়ে যায়, আর একটা কন্ট্রোলার দিয়ে যেন আপনারা সার্ভাইভ করতে পারেন, এর জন্য সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। এবং অনেকেই জানেন এই কন্ট্রোলারগুলোর মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, তিন হাজার এক কন্ট্রোলারের মধ্যে বেশ কয়েকটা কোয়ালিটি আছে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের কন্ট্রোলারটা দেওয়ার জন্য কাস্টমারকে। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করবেন, আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ ফিনিশিংটা দেওয়ার জন্য। তো ঢাকনার উপরে দেখতে পাচ্ছেন ডিজিটাল একটা হাইগ্রোমিটার, এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য। এবং আমাদের বক্সটা একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত। অনেকেই কিন্তু লোকাল ককশিটগুলো ব্যবহার করে, বাট আমাদের ককশিটগুলো একটু লক্ষ্য করেন, ভিতরে ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ গোছালো এবং পরিপাটি। আমরা কিন্তু ডিসির জন্য সম্পূর্ণ হোল্ডার ব্যবহার করছি। অনেকে আছে কিন্তু এখানে হোল্ডার ইউজ করে না, বাট আমরা এটাতে হোল্ডার ইউজ করছি। এবং ভিতরে ওয়ারিং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ সুন্দর, গোছালো এবং পরিপাটি। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।